আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে কটা লইছেন?
আজকে আটটা আনছিলাম
আটটা। আচ্ছা, হে কালাটা একদম বাটা রেট, চাওয়া দাম কত আর দেওয়া দাম কত?
ভাই। চাওয়া দাম পুষ্পান্ন, বেচা দাম একবারে তিরিশ দাম।
বেচা দাম একশো তিরিশ। পরে দুই নাম্বার দা
দুই নাম্বারটা চাওয়া একশো নব্বই, বেচা দেড়শো হলে সাড়ে দাম
বেচা দেড়শো। ওজন কত হইব? সাড়ে চারটা।
সাড়ে চারটে।
ফালার গরু যেহেতু একটু দাম বেশি দিতে হবে।
কালার
আচ্ছা, পরে তিন নাম্বার গরুটা
এটা চাওয়া দাম পঁয়ত্রিশ, বেচা দাম বিশ হাজার।
বেচা দাম বিশ হাজার। পরে চার নাম্বার
এটা পঁয়ত্রিশ দাম, বেচা দাম পনেরো।
বেচা দাম পনেরো। পরে পাঁচ নাম্বার
এটা ভাই পঁচিশ চাইতাছি, বেচা দাম দশ।
পঁচিশ চাইতেছেন আর বেচা দাম একশো দশ। আচ্ছা, পরেরটা ছয় নম্বর একই দাম একশো দশ, সব দাতাল।
এটাও একই দাম, একই দাম। দাতাল গরু সব দাতাল গরু।
আচ্ছা, পরে সাত নম্বর এটা পাঁচচল্লিশ চাইতেছেন আর দেওয়া দাম বিশ হাজার।
এটা পাঁচচল্লিশ চাইতাছি, বিশ হাজার।
আচ্ছা, কাহা একটু সাইড আনছে। আচ্ছা ভাই, আপনার কাছ থেকে যদি কেউ খামারের জন্য শাহিওয়াল যদি ষাঁড় গরু নিতে চায়, একটু ফোন নাম্বারটা বলেন।
আমার জিরো ওয়ান থ্রি সতেরো তিপ্পান্ন উনষাট আঠাশ এই নাম্বারে কল দিলে।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা পুরা বাজার যাচাই করবেন, তারপরে বাইরের কাছ থেকে গরু নেবেন। আশা করি ভাই যে দাম বলে দিব যাচাই করে বাইরের কাছ থেকে ফেরত বাইরের কাছে ফেরত এসে এবং গরু নিতে হইব।
কিনা গরু হাজার হাজার দুই হাজার লাভ হইলে আমরা বিক্রি করে দিই কিনা গরু।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।